চলমান চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হচ্ছে হাইব্রিড মডেলে, যেখানে ভারত ছাড়া সবাইকে খেলতে হচ্ছে দুই দেশে। যে কারণে ভারত ছাড়া সবাইকে দুই দেশ ভ্রমণ করতে হচ্ছে। অন্যদিকে এক ভেন্যুতে খেলার মতো বাড়তি সুবিধা পাচ্ছে রোহিত শর্মার দল। হাইব্রিড মডেলে ভারতের বাড়তি সুবিধা পাওয়ার বিষয়টি নিয়ে ইতিমধ্যে আইসিসির সমালোচনা করছে একাধিক ক্রিকেটার। এমনকি সাবেক ক্রিকেটার ও ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেই এই নিয়ে কথা বলেছে। এসব বিতর্কের মাঝেই এবার এই প্রসঙ্গে কথা বলেছে ভিভ রিচার্ডস। ওয়েস্ট ইন্ডিজের সাবেক এক কিংবদন্তির মতে এসব সমস্যার দায় আইসিসিকে নিতে হবে, কারণ পুরো আসর আয়োজনের পরিকল্পনা তাদেরই, তদারকির দায়িত্বও তাই ক্রিকেট সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার ওপর। কিন্তু এই দায়িত্ব পালনে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন ভিভ রিচার্ডস। তিনি বলেন, মানুষ যখন এটা বলে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে, তখন তাদের একটা যুক্তি থাকতে পারে। আমার মনে হয় এটা এমন সূচি রাজনীতির কারণে হয়েছে। আমি রাজনৈতিক দিকে ঢুকতে চাই না, তবে আমি বিশ্বাস করি ক্রিকেট পরিচালনার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত সেটা হলো আইসিসি, তারাই সমস্যা করেছে বলে আমার মনে হয়।